একজন মানুষ কখনো ব্যর্থ হয় না, হয়তো সে কিছু শেখে, না হলে সে সফলতা অর্জন করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সব প্রিয় আপুরা? আশা করছি কাছ এবং দূরে যে যেখান থেকে দেখা আরম্ভ করেছেন অনেক অনেক ভালো আছেন। আজকে একদম ছোট সাদামাটা একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আসলে ভিডিওটি কোনো কিছু শেয়ার করা নয়, আজকে একটা আমার ব্যর্থতার কথা শেয়ার করব। দেখাবো আপনাদেরকে আমি কতটা ব্যর্থ হই এক একবার ভিডিও করতে গিয়ে। এই যে দেখছেন আমি ভিডিওটা শুরু করেছি পুরো দিনের রুটিন শেয়ার করব বলে। এই যে আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা বিছানার মধ্যে আছেন, ওরা নিজেদের মতো করে খেলাধুলা করছেন। আর এইদিকে আমি রাতের কিছু কাপড় রয়ে গিয়েছিল, গুছানো হয়নি, ওইগুলো ঠিক করে নিচ্ছি ওদেরকে সঙ্গে নিয়ে। তো প্রতিদিনের মতোই আমি ভাবছিলাম আজকে হয়তো পুরো দিনের ভিডিওটা শেয়ার করব, কিন্তু বাড়িতে যখন থাকি তখন এত ব্যস্ততা চলে আসে, তারপর আমার আর ভিডিও করতে ইচ্ছা হয় না। বারবার আমি ক্যামেরা অন করি, তারপর আবার অফ করে দেই। এরকম করে দেখা গেছে একটা সময় এইরকমও চলে আসে যে আর ভিডিও করার কোনো ইচ্ছেই থাকে না। তবে এই প্ল্যাটফর্মে যে একবার এসে গেছে, এখান থেকে বিদায় নেওয়ারও কোনো রাস্তা নেই। যখন ভিডিও আপলোডের টাইম হয় তখন মনটা ছটফট করতে থাকে, এই তো আমার একটা দিন মিস হয়ে যাচ্ছে। তো এই কারণেই সব টুকিটাকি ক্লিপ জমিয়ে আজকের ভিডিওটি মূলত শেয়ার করা। আপনাদের সবার কাছে ছোট্ট রিকোয়েস্ট, আমার এই ছোট্ট ভিডিওটি একটু ভালোবাসা দিয়ে দেখে যাবেন প্লিজ। এই যে ভিডিওটা দেখতে পারছেন এটা আসলে রবিবারের করা ভিডিও। তো আজকে আমরা একটা বিয়ে বাড়িতে যাব, তার আগে বাড়িতে যারা থাকবেন তাদের জন্য রান্না বান্না করে যাব। আসলে আমি আমার একজন কলিগের বোনের বিয়েতে যাব, তো আমি আরমানের পাপা আর আরমান ইভান আমরাই যাব। তো বাড়িতে তো সবাই আছেন, ওনাদের জন্য রান্নাবান্না করে যাচ্ছি। এইখানে আমি মিষ্টি লাউ ভর্তা করব, তো এই জন্য মিষ্টি লাউগুলোকে হালকা ভেজে নিচ্ছি। ইউটিউব প্ল্যাটফর্মে যদি একদিন ভিডিও মিস করে নেই তাহলে আমাদের যারা ইউটিউবার আছেন তারা জানেন যে অনেকটা লস হয়ে যায়। ওই কারণেই ছোটো হলেও একটা ভিডিও শেয়ার করা ভালো, এই কারণেই এই ছোটো ভিডিওটা নিয়ে আসলাম। আর না হলে এই ভিডিওটা আমি শেয়ার করতাম না, কারণ এটা এত সুন্দর করেও আমি ফুটিয়ে উঠাতে পারিনি, আর এত সুন্দর করে এত মন ভালো মন নিয়ে আমি ভিডিওটা করিনি। এই যে আমি ভর্তাটা পুরো শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু অর্ধেক ভিডিও করার পর আমার একদম ইচ্ছেই হলো না, তাই আমি মোবাইলটা অফ করে রেখে দিয়েছিলাম।
আর কোনো কাজ করার আগে যদি মনটা ভালো না হয়, মন থেকে যদি ওই কাজ করার ইচ্ছে না থাকে, তাহলে কাজগুলি এইরকমই এলোমেলো হয়ে যায়। তো আজকে আমার হয়েছে ঠিক একই অবস্থা, একদম ইচ্ছেই করছে না ভিডিও করার। কিন্তু আজ দুদিন হলো আমার ক্যামেরাতে কোনো কিছুই মানে আমি ক্লিপ নিতে পারিনি। তো যাই হোক, এইদিকে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বিয়েবাড়িতে যাওয়ার জন্য। অনেকটা লেট হয়ে গিয়েছে, প্রায় তিনটার মতো বেজে গিয়েছিল আমরা বিয়েবাড়িতে পৌঁছতে পৌঁছাতে। আর বিয়েতে কী গিফট দেব ভেবেই পাচ্ছিলাম না, যেহেতু এটা একটা আমার কলিগের বোনের বিয়ে, তো একটু ভালো কিছু না দিলেও নয়। সেই কারণে ভেবে চিনতে দেখলাম এই রকমের একটা ভালো কোয়ালিটির বেড কাভারই গিফট দিয়ে দেই, তো এটা ফাইনালি দিয়ে দিলাম। আর এটা হলো পরদিন সকালে আরমান সাইকেল চালাচ্ছিল, তো ভাবলাম অনেক দিন হয়েছে ও সাইকেল চালাচ্ছে আর আমি কোনো ভিডিও করিনি। আর মাশাল্লাহ ও এখন সাইকেল চালানো শিখেও গিয়েছে। রাতে বিয়ে বাড়িতে আসার পর আমরা শুয়ে গিয়েছিলাম, মানে এত টায়ার্ড লাগছিল শরীরে। তো আজ আমাদের আরমান ইভান ওরা খুবই সকাল সকাল উঠে গিয়েছিল। তো এই তো পরে স্কুলে চলে এসেছি। আর আজ হলো মঙ্গলবারের ক্লিপ এটা, তো মঙ্গলবার কনস্টিটিউশন ডে, তো এখানে বাচ্চারা শপথ নিচ্ছে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।